তো তাইলে শুকনো একটু আটা দে এখন দেখ শক্ত না নরম এখন একটু শক্ত হইছে তাইলে একটু পানি দে আর শুন পানি গ্লাস দিয়া দিস না হাত দিয়া দে এখন দেখ ঠিক আছে কিনা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে এখন সবটি আরে একসাথে জড়ো কর আর হন একটা ছবি তুললে আমারে পাঠা দেখি কেমন আটা বানাইছস আচ্ছা সুন্দর আছে তো খিচমেরি ফটো বড় লোকের দেখতো কথা শুনতে ঘন্টা হয়েছে জন্ম দিয়ে ভুল হয়েছে